বাংলাদেশের সকল পলিটিশিয়ানরাই দুর্নীতি করে, সকল পলিটিশিয়ানরা দুর্নীতিগ্রস্ত। অনেকটা হতাশ হয়ে আমরা এই কথা অনেক সময় বলে থাকি। কিন্তু আপনি কি জানেন বাংলাদেশের পলিটিশিয়ানদের দুর্নীতিগ্রস্ত হতেই হবে? আসলে আমি কি বলছি বা কি বলতে চাচ্ছি, চলেন বিষয়টি ভেঙে বোঝা যাক। আমরা উদাহরণ হিসেবে একজন এমপিকে নেব। আমরা যদি সংরক্ষিত আসন বাদ দেই তাহলে সরাসরি নির্বাচন হয় বাংলাদেশের 300টি আসনে। একজন এমপি একাধারে কয়েকটি আসনে নির্বাচন করতে পারে। তবে আজকের এই ভিডিওতে আমরা একজন এমপিকে একটি আসনে নির্বাচন করিয়ে হিসাবটি বোঝার চেষ্টা করব। এই 300টি আসনের মধ্যে থেকে যদি আমরা একটি আসন নেই একজন এমপির জন্য, তাহলে একটি আসনে অন অ্যান অ্যাভারেজ 133টি কেন্দ্র থাকে। ভোটারের উপর নির্ভর করে কেন্দ্রের সংখ্যা কম বেশি হতে পারে। প্রত্যেকটি ভোটিং কেন্দ্রে একাধিক বুথের সংখ্যা থাকে এবং আমরা অ্যাভারেজ 10টা করে ধরে নিলাম। মোট কেন্দ্র সংখ্যা 133 মাল্টিপ্লাই 10 মানে 1330। তার মানে 1330 জন এজেন্ট একজন এমপির প্রয়োজন। এই 1330 জন মানুষ ফুল টাইম রাজনীতি করে এবং তাদের জীবিকা এই পলিটিক্সের মাধ্যমেই হয়ে থাকে। এই 1330 জন কর্মীকে পালার জন্য একজন এমপিকে বিভিন্নভাবে অর্থ প্রদান করতে হয়, মানে জীবিকার ব্যবস্থা করে দিতে হয়। আপনি দেখবেন একজন এমপি যখন গাড়ি নিয়ে এলাকায় যায় তখন তার পেছনে বিশাল এক মোটর সাইকেলের বহর, হাজার হাজার নেতাকর্মী এবং সারা মাস ধরে মিছিল, মিটিং এবং বিভিন্ন ধরনের কর্মী সভা এগুলো চলতেই থাকে। আর এসবের জন্য অর্থ খরচ হয়। দরিদ্র মানুষের সহযোগিতার জন্য ডোনেশন, ওয়াজ মাহফিল, মন্দিরে এবং বিভিন্ন ধরনের বড় বড় খেলায় তাদের চাঁদা দিতে হয়। প্রতিদিন কোথাও না কোথাও তাদের দান অথবা সহযোগিতা করতেই হয়। দল যখন ক্ষমতার বাইরে থাকে ওই সময় এই সকল এমপিদের কাছ থেকে টাকা নিয়ে দল পরিচালনা করা হয়ে থাকে। এ সকল এমপিকে দল থেকে নমিনেশন আনার জন্য মোটা অঙ্কের একটা ফি দিতে হয়। সবকিছু মিলিয়ে একজন এমপির মাসিক খরচ কত লক্ষ টাকা তা আপনি কল্পনাও করতে পারবেন না। বেতন ও ভাতা মিলিয়ে একজন এমপি মাসিক প্রায় 1,73,500 টাকার মতো পেয়ে থাকে। তাহলে এত টাকা খরচ সে কি করে করে? এত কিছু ম্যানেজ আপনি অসৎ উপায়ে টাকা অর্জন না করলে আপনি কখনোই করতে পারবেন না। সত্যিকার অর্থে তাকে দুর্নীতি করতে বাধ্য করা হয়।